এবার চারশো পার করে কেন্দ্রে ফের সরকার গঠন করতে চলেছে বিজেপি, বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। নির্বাচনের জন্য ত্রিপুরায় দেখা দিয়েছিল রক্ত স্বল্পতা। এই রক্ত স্বল্পতা দূরীকরণে প্রায় প্রতিনিয়ত বিভিন্ন ক্লাব সংস্থা থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তারই অঙ্গ হিসেবে রবিবার ত্রিপুরা প্রদেশ বিজেপি নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে এক স্বেচ্ছায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পরবর্তী সময় দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের এক্সিট পোল নিয়ে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে লক্ষ্যমাত্রা রেখেছেন এবারের লোকসভা নির্বাচনে চারশো পার করবে বিজেপি, সেই সংকল্পকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির সকল কর্মীরা কাজ শুরু করেছিলেন। শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমের এক্সিট পোলেও সেই লক্ষ্যমাত্রাই দেখানো হয়েছে।
যে এক্সিট পোল, যে রুঝান আমাদের সামনে এসছে, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বা এনডিএ অ্যাবসলিউটলি মেজরিটি দেখাচ্ছে। এবং গতকালকেও আমি বলেছি যে আমাদের যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে যে লক্ষ্যমাত্রা রেখেছিল যে আপকি বার চারশো পার, সেই সংকল্পকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা আমরা সবাই মিলে কাজ শুরু করেছিলাম এবং সেই লক্ষ্যমাত্রা গতকালকের এক্সিট পোলও সেই লক্ষ্যমাত্রা আমরা দেখতে পেয়েছি। কোনো কোনো যে সমীক্ষা সেটা সেখানে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর দেখানো হয়েছে, কিন্তু আমি মনে করি চার তারিখ আস্তে আস্তে সেটা চারশো পার হয়ে যাবে। কারণ ভারতবর্ষের মানুষ মোদিজির যে গ্যারান্টি, বিকশিত ভারতের যে গ্যারান্টি, মোদিজির উপর আস্থা রেখেছেন এবং সেই সংকল্পেই মানুষ ভোটদান করেছেন। আশা করি চারশো পার যে সংকল্প সেটা বাস্তবের দিকে এগিয়ে যাচ্ছে।
বিরোধীরা বলছে যে এক্সিট পোলটা মানে টাকার বিনিময়ে, সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এক্সিট পোল
টাকার বিনিময়ে করা হয়।
সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিসের ভিত্তিতে তারা নির্বাচন লড়েছে? তাদের ইস্যু কি? তারা যারা এনডিএ বলছেন তাদের অর্ধেক নেতা জেলে গেছেন, আরো কিছু নেতা অপেক্ষা করছেন জেলে যাওয়ার জন্য। তারা ভারতবর্ষের দিশা দেখাবে? যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিকশিত ভারতের কথা বলছেন, দুই হাজার সাতচল্লিশে মোদিজি আজকের কথা বলছেন না, মোদিজি দুই হাজার সাতচল্লিশে ভারতবর্ষ কিরকম হবে তার রূপরেখা তৈরি করছেন। যুবকদের ভারত, মহিলাদের ভারত, কৃষকদের ভারত, সাধারণ মানুষের ভারত, সেটা দুই হাজার সাতচল্লিশে ভারতবর্ষ কি হবে সেটা দেখানোর স্বপ্ন দেখাচ্ছেন, সেটা করার গ্যারান্টি দিচ্ছেন মোদিজি। আর তাদের কাছে কোনো নীতি নেই, আদর্শ নেই।
তাদের নেতা পাপ্পু রাহুল গান্ধী বলছেন চুটকিও মে গরিবি হাঁটা দেগা। আর চুটকিও মে যখন সাংবাদিকরা আপনারাই প্রশ্ন করেছেন চুটকি মে কেসে হোগা গরিবি হাটাও, তো তারপর আর কথা বলতে পারছে না। তো কাজেই তাদের কাছে কোনো আদর্শ নেই, কোনো নীতি নেই, মানুষের জন্য কি করবে তার কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি যদি হয়ে থাকে, আমাদের মোদিজি গ্যারান্টি দিয়েছেন, সেই সংকল্পে ভারতবর্ষের মানুষ তৈরি হয়েছে। মোদিজি কি বলছেন যে এই যে দশ বছর কাজ করেছে এইটা মাত্র ট্রেলার, পিকচার আবি বাকি হে। তো ট্রেলারে যদি এত কাজ করে থাকে, তা আসল পিকচারে তো কি কাজ করবে? আমি মনে করি এই বিকশিত ভারতের কথা যে মোদিজি বলছেন, তার যে গ্যারান্টি নিয়েছেন, তাতে মানুষ পূর্ণ আস্থা রেখেছে এবং চার তারিখের পর দুধ কা দুধ পানি কা পানি হয়।
ত্রিপুরা বিজেপি কি চার তারিখের জন্য প্রস্তুতি?
একদম পুরা প্রস্তুত। আমাদের দুটি আসনেই আমাদের ভালো ফলাফল হবে, অ্যাবসলিউটলি মেজরিটি আসবে এবং সেখানে তা নিয়ে কোনো সন্দেহ কিন্তু পরন্তু নেই। বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে এবং সাত রামনগরের বাই ইলেকশনেও আমরা দীপক মজুমদারকে আমরা বিধায়ক হিসাবে আমরা পাবো, সেটা আমি নিশ্চিত হলফ করে বলতে পারি। এবং যারা বিরোধী তাদের মুখে ঝামা ঘষে দেবে, ত্রিপুরা রাজ্যের মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে।